আসসালামু আলাইকুম। অবশ্যই দেখতে পাচ্ছেন পেঁপে এবং মরিচ। মরিচ গাছগুলো বেশ ভালো জোর দিয়েছে এখন আস্তে আস্তে। আর এটা সামনে হচ্ছে আপনার এই যে ভৈরব নদী, ভৈরব নদী। আর হচ্ছে দেখেন একটা কলা অবশ্যই দেখতে পাচ্ছেন। আপাতত এই বাগানের কল দিয়ে অনেক কলা লাগানো হয়েছিল। পাঁচ দিন আগে প্রায় পাঁচ কান্দি বিক্রি করেছিলাম আপনার হচ্ছে দুশো টাকা করে, এক হাজার টাকা হয়েছিল। তো এখানে আবার ফের দুটো কান্দি আছে, আবার ফের মোটা মতন হয়ে আসছে। তো আজকে চিন্তা ভাবনা করলাম যে সবই তো বিক্রি করলে তো হবে না, নিজেকে তো নিজের পেটে তো একটা কিছু দেওয়ার দরকার, তাই না? সেক্ষেত্রে চিন্তা ভাবনা করলাম একটা কান্দি কাটবো, আর একটা আছে থাক, হ্যাঁ, তারপরে আস্তে আস্তে সব কিছুই দেখা যাবে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পেঁপে গাছে পেঁপেও ধরা শুরু করেছে, মরিচেও আপনার ধরা শুরু করেছে। তো এখন আমি কলাটা কাটবো। আপনাদের বড় গাছগুলো কিভাবে কাটার একটা সিস্টেম আপনাদের বলে দেবো আজকে, যাতে করে কোনো ক্ষয়ক্ষতি হবে না। যেহেতু আমার এখানে ঝাল আছে, যদি আমি গোড়া থেকে কাটি গাছটা পুরো ঝালের জমিতে পড়লে ঝালগুলো ভেঙে যাবে। আপাতত যে সিস্টেমে কাটবো আপনার ঝালের ক্ষতি হবে না, কিছু হবে না, সেটাই দেখে নিন। তো অবশ্যই আপনারা দেখছেন যে পেঁপে কলা গাছ, এবার আমি কলা গাছ কাটবো, তো আপনারা দেখবেন। প্রথমে যদি খুঁটি দেখে খুঁটিটা সরে নেবেন, সরে নেওয়ার পর তারপর হচ্ছে অন্য ব্যবস্থা করতে হবে। যে কলা কাটা হয়ে গেল, কী করতে হবে, পাতাগুলোকে ছেড়ে দিতে হবে।
তো অবশ্যই আপনারা এবার দেখবেন কলাটা, গাছটা কেটে ফেললাম। এই যে কলাটা দেখতেছেন, আর এখানে ক্ষতির মধ্যে একটা গাছ ক্ষতি হয়েছে। এই যে কলা দেখেন সুন্দর কলার যেহেতু দাম কম, সেজন্যে কী করতে হবে, এটা খাওয়ার তো দরকার, সেজন্যে রাখা। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।